Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালে সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গিয়ে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে নিয়ে ঘরের সমস্ত কাজকর্মে হাত দিলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জানলা দরজার পর্দাগুলো সমস্ত কিছু সরিয়ে ঘরে জানলা দরজা খুলে দিয়ে ছাদে যতগুলো জানলা আছে সমস্ত কিছু পর্দা আটকে দিয়েছি। তবে এই খাটের এই মাথার দিককার জানলাটা এখন সকালবেলাতে খুললাম না, বেশ একটা হালকা হালকা হাওয়া দিচ্ছে। এই সময়টাতে কখনো গরম লাগে, কখনো ঠান্ডা লাগে, কিন্তু গরম লাগলে পরে যদি এরকম বাইরের হাওয়াটা খাওয়া হয় তাহলে শরীরটা খারাপ হলেও হতে পারে। ওই জন্য এই সময়টাতে একটুখানি সাবধানে থাকা উচিত, কারণ ওয়েদার চেঞ্জের সময়তেই ছেলে মেয়েদের বলো বা বড়দের বলো সবারই কম বেশি একটু আধটু সর্দি কাশি জ্বর হয়েই থাকে, ঘরে ঘরেই এটা শোনা যায়। প্রত্যেক বছরই মানুষের মুখে মুখে এরকম শুনে থাকি, প্রত্যেকটা ঘরেই নয় জ্বর নয় সর্দি কাশি হলে পরে তো কমতেই চায় না। তবে এইসব নিয়ে আমার মনে হয় সেরকম ভয় পাওয়ার কিছু নেই, কারণ একটু সাবধানে থাকলে পরেই হয়ে যায়। এখন এই সময়টাতে ঠান্ডা গরম ঠান্ডা গরম যে ভাবটা আছে, দেখবে দোল আর হোলিটা পেরিয়ে গেলে পরেই এই জিনিসটা ঠিক কমে যায় আর গরমের প্রভাবটা বেড়ে যায়, তখন সব কিছু আবার ঠিকঠাক। তো এই তো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে ঘরের বাসি কাজকর্মগুলো মোটামুটি সেরে ফেলেছি। রান্নাঘরের কাউন্টার টপ, গ্যাসের ওভেন মুছে নিয়ে প্রথমে দুধটা জালে বসিয়ে দিলাম। গতকালকে যেটুকুনি দুধ ছিল সবটা দিয়ে দই পেতে রেখেছিলাম, তো তা রাত্রিবেলাতেই দুধ আনিয়ে রেখেছিলাম, এখন সকালবেলাতে জালে বসিয়ে দিলাম।
গতকালকে দুপুরের একটুখানি ভাত বেঁচেছিল, তা সেটাই রাত্রিবেলাতে খেয়েছিলাম, সেই জন্য হাঁড়িটা ছিল, কারণ রাত্রিবেলাতে ভাতের হাঁড়িটা আমি মাজি না, সেটা থাকলে পরে ওই জল দিয়ে পুরো হাঁড়িটা ভিজিয়ে রেখে দিই, সকালবেলাতে মাজি। আর বাবুর আর মেয়ের জন্য রুটি রেখেছিলাম, রুটি করে এই হটপটটার মধ্যে, এই হটপটের তলার অংশটা যেহেতু প্লাস্টিক কোটেড সেই জন্য এইটাকে আমি ডিশওয়াশারে দিই না, ভয় লাগে একটা, যদি এই প্লাস্টিকটা বুঝতে তো পারি না যে হিট প্রুফ কি না, বাই চান্স যদি ডিশওয়াশারে খারাপ হয়ে যায় তখন জিনিসটাই আমার নষ্ট হয়ে যাবে। তো এই রকম হটপটটা আমি হাতেই মেজে নিই। আর হাঁড়িটা তো অ্যানোডাইজডের, তোমরা জানোই অ্যানোডাইজডের কোনো বাসন আমি ডিশওয়াশারে মাজা ঘষা করি না। এখানে সকালবেলা জলখাবারের জন্য ডিম সিদ্ধ বসিয়েছি। তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে ডিম সিদ্ধ আমি যখন বসাই তার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিই। আর এই যে হচ্ছে দইটা পাতা রয়েছে, আর সুজিটা তো আমি একটুখানি টেলে রাখলে পরেও সুজিটা এয়ারটাইট কন্টেনারে করে আমি ফ্রিজে রাখি, সেই জন্য ফ্রিজ থেকে বার করে একটু রেখে দিলাম, একটু নর্মাল হলে পরে তারপরে ওইটা দিয়ে সকালের আজকে জলখাবার বানাবো। আনিয়ন উত্তাপাম বানাবো ভেবেছি, মাম্মাম কয়েকদিন ধরেই বলছিল, আজ নয় কাল করে করে আর হচ্ছিল না, সেটা আজকেই বানাবো। ছাদে এসেছি, ছাদের যত জামা কাপড়গুলো আছে সব নিয়ে ছাদের খাটে তো জমা করে রাখলাম, আগে জলখাবারটা বানাই, তারপরে জামা কাপড়গুলোকে ভাঁজ করে গোছগাছ করব। তো সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম সারতে সারতে মাথাটা আঁচড়াবার সময় হয়নি, আর ঘুম থেকে ওঠার পরে মাথাটা আঁচড়ে একটু যদি চুল টুলগুলো ঠিকঠাক করে না নিই ফ্রেশ ফিল করি না, খুব একটা অস্বস্তিকর লাগে। সেই জন্য কাজের ফাঁকে এসে একটুখানি মাথাটা আঁচড়ে নিজেকে একটুখানি গুছিয়ে নিলাম। তো চলো এবার যাই, গিয়ে ব্রেকফাস্টটা বানাই। আর এই দেখো দুধটা জাল দেওয়া হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম আনিয়ন উত্তাপাম বানাবো শুধু আনিয়ন দিয়ে, তবে এর মধ্যে আমি কিন্তু কোনো রকম কোনো তড়কা দিই না, শুধু সবজিটাই দিই। তার জন্য এখানে পরিমাণ মতো সুজি নিয়েছি, নিয়ে দই দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিলাম, সুজিটা যতখানি ফুলবে ফুলে উঠুক সেই জন্য। আর এখানে দেখো প্রথমে ভেবেছিলাম তো পেঁয়াজ দিয়ে বানাবো আনিয়ন উত্তাপাম, তারপরে ঘরে দেখলাম এই সবজিগুলো রয়েছে, সবজিগুলো কুচিয়ে নিলাম। আর এদিকে দেখো সুজিটা যেটা মাখানো ছিল কেমন শক্ত হয়ে জমাট বেঁধে গেছে, এর মধ্যে আবার একটুখানি দই মিশালাম, মিশিয়ে একটু ভালো করে ফেটালে পরে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। তো এইভাবে সুজিটাকে যদি ভালো করে মাখিয়ে নেওয়া হয় দই দিয়ে, আমি কিন্তু এখানে একটুও জলের ব্যবহার করিনি, সব খাবারটাই আমি পুরো দইটা দিয়ে বানিয়েছি।
তো পেঁয়াজ দেবো ভেবেছিলাম প্রথমে, তারপরে দেখলাম ঘরে ক্যাপসিকাম রয়েছে, তো ক্যাপসিকামও দিলাম আর একটু টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। তো এটাও কিন্তু মন্দ লাগে না, সমস্ত রকম সবজি দিয়ে, গাজর থাকলে গাজরও দিতে পারো, আমার নেই সেই জন্য দিইনি। তো ফ্রাইং প্যানের মধ্যে সামান্য তেল দিয়েছি। দেখো একবারে যে তেলটা দিয়েছি এই তেলটা দিয়েই এই চারখানা উত্তপম হবে। তো তেলের পরিমাণটা খুব বেশি লাগে না, গ্যাসটাকে সিম করে রেখে দিয়ে একটু সময় বেশি লাগে ঠিকই, কিন্তু খেতে কিন্তু বেশ সুন্দর হয়। আর গ্যাসটাকে কমিয়ে দিয়ে করলে ভালো মতো মচমচে হয়ে যায়। মাম্মাম একটুখানি কড়া ভাজাটা পছন্দ করে, সেই জন্য ওরটা একটুখানি সময় ধরে নিয়ে আমি করেছি। তবে আমি আর বাবু একটু হালকা হলে ওটা জিনিসটা পছন্দ করি, আমাদের জন্য একটু হালকাটা বানিয়েছি। এই একটা উত্তপম রেডি হয়ে গেছে। এটা একটুখানি কড়া ভেজেছি, মাম্মাম একটুখানি তো কড়া ভাজাটা পছন্দ করে, তোমাদেরকে বললামই। আর উল্টাতে গিয়ে একটা কোনা একটুখানি ভেঙে গিয়েছিল, তো ডিম দিয়ে মামামকে এটা সার্ভ করে দিচ্ছি। আর আজকে বাজার থেকে বাবু কাতলা মাছের পেটি নিয়ে এসেছে, আর আনার সময়তে কিছু টমেটো নিয়ে এসছে। আমি এখন আর দোকানের কেনা টমেটো সসটা আর ইউজ করছি না। কিছু কিছু সময় টমেটো সস না থাকলে পরে কিছু কিছু জিনিস খেতে ঠিক ভালো লাগে না। তো ভেবেছি ঘরে একটুখানি বানাবো, তবে আজকে বানিয়ে উঠতে পারবো না কি জানি না। আর এইটা বাবুকে সার্ভ করে দিলাম, আর আমারটা হচ্ছিল ফ্রাইং প্যানে। আমি আর বাবুতে একটুখানি হালকা খাই। আগের ভ্লগে তোমাদেরকে আমি বলেছিলাম যে অনেকটা আদা নিয়ে এসেছে, কিভাবে স্টোর করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা এখনও অবধি আমার করা হয়নি। তো যখন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই টমেটো কেচাপটা বানানো আর আদাটা স্টোর করার এই দুটো জিনিসই আমি তোমাদের সাথে শেয়ার করব, খুবই মনে ইচ্ছা আছে। আজকে চতুর্দশী, আগামীকাল মহাশিবরাত্রি। আমার পায়ের তলাটাতে ওই হাড়ের একটা প্রবলেম তো হয়েছিল, সেটা তোমরা জানো। তো এই রকম দিনগুলোতে না পায়ের ব্যথাটা ভীষণ বেড়ে যায়। এই যে সকাল থেকে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক ওদিক ঘুরে হেঁটে চলে এই যে কাজ করছি, পায়ের তলাটা একটা মানে কনকনে একটা ব্যথা হচ্ছিল। তো আজকে ওই তো বাজার থেকে যখন টমেটো নিয়ে এসেছে, আমি তো বলে তো দিয়েছিলাম যে বাজারে গেলে পরে নিয়ে এসো বানাবো, কিন্তু এই সকাল থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম সেরে বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে আর এই জামা কাপড় ভাঁজ করা তো আমার কাছে এটা একদম প্রত্যেক দিনের কাজ, কারণ প্রত্যেক দিন আমার বলতে পারো প্রচুর কাচাকাচি হয়। তো এই সমস্ত কিছু কাজকর্ম সেরে সকালে জলখাবার করে দুপুরে রান্নাবাড়ি সেরে নিয়ে রান্নাঘর পরিষ্কার করা, ঘরদোর মোছা পরিষ্কার করা, সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট করার পরে এক্সট্রা যেগুলো থাকে সেগুলো করার সময়তে না একটু আলিশি চলেই আসে।
আমি কিন্তু সত্যি কথাটা একদম অকপটেই স্বীকার করছি। সত্যি সত্যি সকালবেলাতে সমস্ত কাজকর্ম সারতে সারতে একটা তো বেজেই যায়, তারপরে তখন আর ইচ্ছা করে না যে এক্সট্রা কিছু জিনিস বানাই, খুব একটা আলসি লাগে। তারপরে বেশি কষ্ট হয় আমার পায়ের তলাটাতে ব্যথা, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে একটুখানি কষ্টই হয়। তো সকালে ভাবি বিকালে করব, বিকালে ভাবি পরের দিন। তো এইভাবেই ধরো এই আদাটাও জমে গেছে, টমেটোটাও জমে গেল। এই ব্লগে আর হয়তো বা আমি করে উঠতে পারবো না, সেটা তোমাদেরকে আমি বলছি। আগামী ব্লগে নিশ্চয়ই আমি এই দুটোকে এই দুটো কীভাবে আমি করছি অবশ্যই শেয়ার করব। তোমরা আমার পরিবারের সদস্য, কোনো জিনিসটা যদি ঠিকঠাকভাবে আমি গুছিয়ে রাখতে পারি, সেটাতে যদি আমি উপকৃত হই, অন্তর থেকে বলছি খুব ইচ্ছা করে জিনিসটা তোমাদের সাথেও শেয়ার করি। তোমাদের মধ্যে একজনও যদি সেইটা থেকে একটু হলেও উপকার পায়, ওর থেকে বড় ব্লেসিংস আমার কাছে আর কিছু নেই। আমি খুব চাই যে এটা তো একটা তোমাদের সাথে এই ইউটিউব প্ল্যাটফর্মটা তো একটা তোমাদের সাথে আমার যোগাযোগের মাধ্যম, তাই না? তো খুব মন চায় যে কিছু একটুখানি করলে, সেটা একটা ভালো রান্নাই বলো বা কোনো কিছুর একটা সহজ উপায় করে রান্নাঘরের কোনো জিনিসপত্র গুছিয়ে রাখার একটা যাই হোক টেকনিক বলো, যাই বলো না কেন, খুব ইচ্ছা করে। তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম। তো এই মুহূর্তে কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে। মাম্মাম পড়ছে ওই ঘরে, ওর দুটো দিন অফ আছে, মানে আজকের দিনটা আর আগামীকাল শিবরাত্রি আছে, এই দুটো দিন অফ রয়েছে, আবার পরের দিনকে পরীক্ষা আছে। তো আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, বাবু বেরিয়ে গেছে, মামাম ওই ঘরে পড়ছে। দরজাটা দেখো আমার পাশের ওখানে বন্ধই রয়েছে। তো আমি এখানে এই যে চুড়িদারটা পুরীতে নিয়ে গেছিলাম, আর তারপরে আর একদিন কি দুদিন পরেছি, আজ নয় কাল করে করে কাচবো কাচবো করে আর কাচা হচ্ছিল না। এরকম ভালো কিছু দামি চুড়িদার আমি কখনোই ওয়াশিং মেশিনে কাচি না, এই ইজিতে ডুবিয়ে নিয়ে আলাদা করে কেচে দিই। তো বললাম না যে প্রত্যেক দিন ওয়াশিং মেশিনে কাচাকাচি হতে হতে এমন হয় হাতে কাচার জিনিসগুলো তখন খালি একবার এইখান থেকে ওইখান, ওইখান থেকে ওইখান হতে থাকে। তো আজকে ভাবলাম কোনো কিছু কাছাকাছি নেই, ওয়াশিং মেশিন আগামীকাল চালাবো, আজকে আর চালাচ্ছি না, ওই জন্য হাতে এটাকে কেচে নিলাম। তো কেচে ধুয়ে এদিকে মেলে দিয়েছি। এবারে যাব দুপুরে রান্নাবাড়ি সারতে। ছাদের খাটটাও পরিষ্কার হয়ে গেছে, ছাদটা গোছানো হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে সমস্ত কিছু ভাঁজ করা হয়ে গেছে, ঘর দোরে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, দুপুরের রান্নাটা বাকি আছে। তো কাতলা মাছের পেটি নিয়ে এসছে বললামই তো, তো সাত পিস মতো মাছ ছিল, মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে আমি এখানে বানাচ্ছি দই কাতলা, আর রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো ওটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর সকালে উত্তপম বানিয়েছিলাম, বাকি যেটুকুনি দই ছিল সেই দইয়ের মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর বেশ খানিকটা জিরের গুঁড়ো। তো ভালো করে এটাকে ফেটিয়ে রেখে দেবো। আর এই দই কাতলা আমি যখন বানাই মাছটাকে একটু কড়া করে ভাজি। এই যে দেখো এপিট ওপিট বেশ একটু লাল লাল করে ভেজে নিয়ে যে মশলা মেশানো যে দইটা ছিল ওর মধ্যে একটুখানি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, দিয়ে এই বাটিটা ধরে একদম এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে সিম করে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে এসে মাছটাকে উল্টে দেবো। এইভাবেই সিমে থাকতে থাকতে মাছটাকে একবার দুবার এপিট ওপিট করে দেওয়ার পরে আস্তে আস্তে গ্রেভিটা সুন্দরভাবে, মানে গ্রেভির থিকনেসটা বেশ সুন্দরভাবে এসে যাবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আর এইদিকে আজকে দই কাতলার সাথে বানাবো মটর পোলাও। তো এইখানে রান্নাটা পুরো আমি একদম ঘিতেই করছি। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, যেমন এর মধ্যে দিচ্ছি একটু বেশ খানিকটা সাদা জিরে, দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, একটু জয়িত্রী আর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, আর ছোট্ট ছোট্ট দুটো টুকরো দারচিনি দিয়েছি। এই গোটা গরম মশলাটা একটুখানি ঘিয়ের মধ্যে ভাজা ভাজা করে নিলে তারপরে আমি দিয়ে দিলাম এক মুঠো মতো কাজু বাদাম। কাজু বাদামগুলো একটুখানি ঘিতে লাল লাল করে একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যে মিশিয়ে দেবো কড়াইশুঁটি। তো এই কড়াইশুঁটিগুলো বেশ কয়েকদিন ধরে ফ্রিজের মধ্যে ছাড়ানো থাকাতে হালকা হালকা কল বেরিয়ে যাচ্ছিলো, অনেক কড়াইশুঁটি ছাড়িয়ে রেখে রেখে জমে গেছে। তো ভাবলাম এই শীতে তো একদিনও এরকম মটর পোলাও বানানো হয়নি, তো আজকেই বানাই। দেরাদুন রাইসের যে সিদ্ধ চালটা আমার আনা থাকে আমি ওটা দিয়েই বানিয়েছি। তো এই চালটা আমি দু কাপ পরিমাণ মতো নিয়েছি। নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম মিনিট পাঁচ দশেক মতো। তারপরে ওই কড়াইশুঁটি, কাজু বাদাম আর গোটা গরম মশলা ঘিয়ের মধ্যে যে ভাজা ভাজা হয়ে গেলে পরে চালটাকে দিয়ে দিলাম। চালটা দিয়ে সামান্য নাড়াচাড়া করতে হবে যাতে একটু ভাজা ভাজা হয়ে যাবে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে চালটা যদি ভেঙে যায় জিনিসটা একদম মানে খারাপ হয়ে যাবে। তারপরে পরিমাণ মতো ওর মধ্যে জল মিশিয়ে দিতে হবে। আমি এখানে যেহেতু এক কাপ দেরাদুন রাইসের সিদ্ধ চালটা ব্যবহার করেছি, এক কাপের সাথে কিন্তু আমি আড়াই কাপ মতো জলটা দিয়েছিলাম। তাহলে যে যত কাপ চাল নেবেন সেই মাপ মতো জলটা দিয়ে দেবেন। আর ভাতটা দেখো এই সময়টাতে একটু ভিজে ভিজে মতো ছিল, একটু নাড়াচাড়া করলে ঢাকনাটা হালকা একটু খুলে রাখলে পরেই জিনিসটা সুন্দর হয়ে যাবে। ভাতটা খুব ঝরঝরে হয়েছিল। তবে একটা জিনিস, প্রেশার কুকারে এই ভাতটা বানানো আর কড়াইতে বা এরকম সসপ্যানে করে ভাতটা বানানোতে তফাৎ হচ্ছে একটাই, জলের পরিমাণটা। যদি বাসমতি চালে বানানো হয় তাহলে এক কাপ চালের মধ্যে কড়াইতে বানালে পরে দু বা কড়াইতে বা এরকম সসপ্যানে বানালে পরে দু কাপ মতো জল লাগে। কিন্তু যেহেতু আমি এটা দেরাদুন রাইসের সিদ্ধ চালটাতে বানিয়েছি, দু কাপের জায়গায় আমি সেখানে আড়াই কাপ কি আড়াই কাপের একটু বেশি জল দিয়েছিলাম। তো রান্নাবান্না ওখানে কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরের মেনুতে রইল দই কাতলা আর মটর পোলাও। রান্নাবান্না করে ছাদে দেখে নিলাম চুড়িদারটা শুকিয়ে গেছে, গলার দিকে যে একটু সিকোয়েন্সের কাজ আছে ওই জায়গাটাতে একটুখানি হালকা ভিজেছিল। তো এইবারে ঘর বারান্দা সব কিছু মুছে নিয়ে তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে একটু পরে। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে গিয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর তোমরা যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুপুর দেড়টা মতো বাজে, নিজেদের জন্য খাবারটা সার্ভ করে নিচ্ছি, মটর পোলাও, স্যালাড আর দই কাতলা। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।